সম্মানিত সভাপতি এদেশের লক্ষ কোটি মানুষের হৃদয় স্পন্দন আমাদের শ্রদ্ধা ভাজন আমির হজরত বিশ্বাহুজুর চন্দ্রায় দামদ বরকাতুল আলিয়া শ্রদ্ধা ভাজন ওলামাইকরম নেতৃবৃন্দ সকল স্তরের শ্রমিক আমার ইসলাম কি ইসলামী শ্রমী নীতি যদি বাস্তবায়ন হয় তাহলে মানুষের কি উপকার হবে আমরা শ্রমিকরা অনেকেই জানি না ইসলাম সাম্যতার ধর্ম ইসলাম মানবতার ধর্ম ইসলাম শান্তির ধর্ম ইসলামে আদর্শের মধ্যেই সাম্যতা আছে শ্রমিকদের অধিকার আছে আজকে বামপন্থীরাও শ্রমিক অধিকার নিয়ে আলোচনা করে আন্দোলন করে কিন্তু শ্রমিকদের অধিকার বাস্তবায়ন করতে ব্যর্থ হয়েছে যদি ইসলামী শ্রমিক নীতি বাস্তবায়ন হয় তাহলে শ্রমিকদের অধিকার অবশ্যই বাস্তবায়ন হবে আমরা শ্রমিক মালিকদের মধ্যে শত্রুরা সৃষ্টি করি শ্রমিক মালিকদের মধ্যে শত্রুরা সৃষ্টি করার মাধ্যমে শ্রম নীতি বাস্তবায়ন হবে না বরং বন্ধুত্ব সৃষ্টি করার মাধ্যমে শ্রম নীতি বাস্তবায়ন করা সম্ভব কোন শ্রমিকদের উপরে কোনো মালিক যদি জুলুম করে অবশ্যই সমৃদ্ধভাবে আমরা প্রতিহত করব আমার শ্রমিকরাও যদি মালিকদের কাজে ফাঁকি দেয় আমরা দিবে মালিক তাদের অধিকার প্রতিষ্ঠিত করবে অর্থ দিবে তাহলে সুন্দর একটা সমাজ গঠন হওয়া সম্ভব কিন্তু আমরা কি করি মালিক এবং শ্রমিকদের মধ্যে শত্রু সৃষ্টি করি এর মাধ্যমে শ্রম নীতি বাস্তবায়ন হওয়া সম্ভব না আজকে শ্রমিকদের জন্য যে টাকা বরাদ্দ সেই টাকা তাদেরকে দেওয়া হয় না আমাদের পূর্ব বক্তা বলেছেন এক লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয় এই শ্রমিক মানুষদেরকে অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য তাদেরকে সুখ শান্তি দেওয়ার জন্য কিন্তু সে সমস্ত টাকাগুলি কোথায় চলে যায় আমরা নিজেরাও জানি না আমরা চাই বাংলাদেশের প্রতিটা শ্রমিক তারা প্যাট পুড়ে খাবে তারা ভালো বস্ত্র পরিধান করবে ভালো ঘরে থাকবে তাদের মুখে হাসি থাকবে তাদের বাচ্চাদের চেহারা মধ্যে হাসি থাকবে তাদের স্ত্রীদের চেহারা মধ্যে হাসি থাকবে তারা জীবন জীবনযাপন করবে এরকম শ্রমিক ইতি আমরা বাস্তবায়ন করতে চাই আমরা কি চাই আমরা চাই বাংলাদেশকে এমন এক রাষ্ট্র গঠন করতে যেখানে হাসব সবাই ভাবে একই সাথে হাসবো কাঁদবো সবাই একই সাথে খাবো সবাই একই সাথে খাব আমরা ভালো থাকবো সবাই একই সাথে ভালো থাকবো কেউ দশতলায় কেউ একশো তলায় এই ব্যবহার আমরা চাই না কেউ হাজারো বস্ত্র পরিদান করবে আর কেউ বস্ত্রহীন থাকবে এই সমাজ আমরা চাই না কারো রাস্তার কারণে হাজার ধরনের খাদ্য থাকবে আর বাংলাদেশের মানুষ ওই কাশ বিনিট কাক এবং কুকুরের সাথে খাপকে চলে ভরাই করবে এই রাস্তা আমরা চাই না কার ওই মধ্যে হাজার তনের বস্তু থাকবে আর বাংলাদেশের হাজার মানুষ ভীভস্ম অবস্থায় রাস্তায় ঘুরবে এই আর আইন আমরা চাই না আমরা চাই না আমাদের বাংলাদেশের একটা মানুষ গাছ তলায় আকাশের নিচে থাকবে এরকম বাংলাদেশ আমরা চাই না আমরা চাই বাংলাদেশের সারা মানুষ ভালোই থাকবে ভালো করবে ভালো শিখবে এরকম রাষ্ট্র আমরা গঠন করতে চাই আর সেই রাষ্ট্র গঠন করার জন্য প্রয়োজন হলো ইসলাম হুকুমা ইসলামের হুকুমাদের বাইরে আসলে কেউ কাউকে মর্যাদা দিতে পারে না আগামী এক যুদ্ধ আসতেছে নির্বাচনী যুদ্ধ আগামী যুদ্ধের মধ্যে কি হবে কাদের সাথে যুদ্ধ করবেন ইসলামের পক্ষে শক্তি ইসলামের বিপক্ষের শক্তি ভারতের বিপক্ষের শক্তি ভারতের পক্ষে শক্তির সাথে একটা যুদ্ধ শুরু হবে আমি বিশ্বাস করি সেই যুদ্ধে ইসলামের পক্ষে শক্তি বিজয় অর্জন করবে দেশের পক্ষে করবে এবং যারা দালালি করে তারা অবশ্যই সেই যুদ্ধের মধ্যে আমি অংশগ্রহণ করবো সেই যুদ্ধ শুরু হয়ে গেছে এর জন্য আমি সুরমি পুরকে বলবো এখান থেকে যাওয়ার পরে নহে সমাপ্ত কর্মপদের অবকাশ করে ইসলামের আজকে এখান থেকে ঢাকা থেকে যাওয়ার পরে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব আমার চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে আমি কত ঘন্টা সময় দাওয়াতি কাজে ব্যয় করব। আমরা যেখানে যে শ্রমিক পাব আমি তাদেরকে দাওয়াত দেব বাংলাদেশে প্রায় আশি পার্সেন্ট শ্রমিক এই আশি পার্সেন্ট শ্রমিক যেই পক্ষে থাকবে তারাই বিজয় অর্জন করবে আজি ইসলাম শ্রমিক আন্দোলনের প্রত্যেকটা নেতা কর্মীদেরকে প্রত্যেকটা শ্রমিক কাছে যেতে হবে যে যেখানে শ্রমিক আছে রাত্রে দিনে সাজে সজ্জায় সব সময় আমরা তাদের কাছে যাব গিয়ে বলো ভাই ইসলাম যদি ক্ষমতা আসে এই উপকার হবে তোমার উপকার হবে তোমার স্ত্রীর উপকার হবে তোমার সন্তানের উপকার হবে তোমার ভাই উপকার হবে সবার উপকার হবে সমস্ত মানুষ শান্তিতে বসবাস করতে পারবে যদি আমরা শ্রমিকদের বুঝাতে পারি আমি বিশ্বাস করি আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন আজকে সরাডি উদ্যান যারা উপস্থিত হয়েছেন এই কয়েকজন কর্মীরা যদি শপথ গ্রহণ করেন আগামী দিন ভোট আমরা ইসলামের পক্ষে নিয়ে আসব। হাত পাখার পক্ষে নিয়ে আসব তারা সম্ভব না অবশ্যই সম্ভব আজকে আপনাকে আমাকে সে যুদ্ধ অবতীর্ণ হতে হবে সে যুদ্ধে বিজয় অর্জন করতে হবে এবছর আমরা যুদ্ধ নাম শুধু যুদ্ধ করার জন্য নয় এবছর হাত পাখা যুদ্ধে নামবে বিজয় অর্জন করার জন্য ইনশাল আল্লাহ সব মার্কা দেখা শেষ হাত পাখা বাংলাদেশ কোরআন ও সুন্নাহর আলোস্থ মাইক ধরতে হবে এন্ড্রু সুমীর বক্তব্যকে বলবো আসুন আমরা শপথ গ্রহণ করি অবশ্যই অবশ্যই আমরা কাজ করব দালাল দিব সমস্ত সুমিতের কাছে কাছে যাব এবং বলবো হাত পাখা শান্তির প্রতীক হাত পাখা মুষ্টির প্রতীক হাত পাখা মুষ্টির প্রতীক যদি হাত পাখা বিজয় হয় এই সড়কজীবী মানুষ বিজয় হবে এই বাংলাদেশ বিজয় হবে রাদিয়া ইনশাআল্লাহ অন্তর সরকারকে বলবো আপনি যে পদক্ষেপ গ্রহণ করতেছেন আজকে বাংলাদেশকে বিভক্তি করতেছেন আজকে যাদেরকে বিচার আওতা আনা উচিত ছিল তাদেরকে বিচার আওতায় না এনে আপনি আমাদের এক বিশাল গোষ্ঠীর সাথে প্রতিপাক্ষ সৃষ্টি করেছেন আমার মনে হয় এটা আমাদের জন্য কল্যাণ হবে না এর জন্য হুশ করে কাজ করতে হবে হুশ করে কাজ করতে হবে আমি বাংলাদেশের অবস্থা খুব ভালো দেখছি না এর আমি শ্রমিক বন্ধুকে বলবো সচেতন থাকুন যখন যে সময় ডাক দেওয়া হবে রাস্তায় ঝাঁপিয়ে পড়বে আল্লাহ কাজী আগামীতে ইসলাম হুকুমাত হোক ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা বিজয় হোক আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে একই সাথে কাজ করার তৌফিক দান করেন আমা আলাইনা ইল্লাল বালাক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া